আমি মাকে বললাম আজ কুমড়ো ফুলের চপ দিয়ে চা খাবো, তাই মা কুমড়ো ফুল তুলে এনেছে। কুমড়ো ফুলের বোটাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে।
বেসন, কর্নফ্লাওয়ার, খাবার সোডা, চালের গুঁড়ি,
নুন, চিনি দিয়ে ভালো করে মেখে নিয়েছে। লঙ্কা গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আবার ভালো করে মেখে নিয়েছে। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিয়েছে। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে। একটা করে কুমড়ো ফুল ডুবিয়ে ডুবিয়ে গরম তেলের মধ্যে এইভাবে ছেড়ে কুমড়ো ফুলের চপগুলি ভালো করে ভেজে নিয়েছে। এদিকে ভাজা হচ্ছে কুমড়ো ফুলের চপ, আর আমি এদিকে চায়ের জন্য জল দিয়ে দিয়েছি সসপ্যানে, চিনি, চা, দুধ গুঁড়ো দিয়ে চা বসিয়ে দিয়েছি। চা ফুটে গেছে। এদিকে কুমড়ো ফুলের চপগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে চাও হয়ে গেছে। মা চাটা ঢেলে নিচ্ছে কাপে। গরম গরম কুমড়ো ফুলের চপের সাথে গরম গরম চা শীতের সন্ধ্যে একেবারে জমে যাবে।